বুঝছেন,
আরবীয় খেজুরের মাতৃবাগান। আবার বোতলটা দাও।
বাগান এই টোকা দেয়
এরকমই দেখ। নো, ওই আসো এদিকে, লটকন নিয়ে দেখে আসো।
এদিকে আমরা এদিকে গেলাম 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 মজা।
এই যে বাবা, গতবার
দেখতে হয়, দেখতে হয়, এটা শুধু দেখতে হয়।
ফিরবে না,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বেশ কয়েকদিন যাবৎ সিনানের জন্য রিফ্রেশমেন্টের জায়গা খুঁজছিলাম, সিনান যেন একটু খোলামেলা জায়গায় আনন্দ করতে পারে। অবশেষে আমরা এই হার্টিকালচারটি ফাইনাল করলাম। প্রথমে আমরা আম বাগানে আম দেখতে যাচ্ছি। এই আমগুলো দেখতে এত সুন্দর, দেখে মনে হবে যে আমগুলো পেকে আছে। আসলে আমগুলো কিন্তু কাঁচা।
না, ওরকমই দেখ।
এই টোকা দেয়।
নো আব্বা, হাত দিও না, থাক থাক। গতবার ভরা ছিল না দুই পাশে।
আমরা গত বছর সিনানকে নিয়ে ঠিক এই জায়গাতেই আসছিলাম, বাট তখন এই আম গাছগুলোতে আরও প্রচুর পরিমাণে আম ছিল। বাট এই বছর মনে হচ্ছে গত বছরের তুলনায় নেয় আমের পরিমাণটা কম। তারপরেও অনেক সুন্দর লাগছে, অনেক নিরিবিলি একটা জায়গা। বিকেল টাইমে এই জায়গাগুলোতে ঘুরতে অনেক ভালো লাগে। বিশেষ করে এই আম আম যখন ধরে বা লিচু পাকা শুরু হয়, এই সময়গুলোতে আসলে অনেক ভালো লাগে। আর আরেকটা কারণ হচ্ছে আমগুলো এত কাছে হাতের নাগালে ধরতে পাওয়া যায়, এই দৃশ্যগুলো আসলে অনেক ভালো লাগে। এখন যে আমটি দেখতে পাচ্ছেন, এই জাতটিকে বলা হয় আপেল আম, যেটা হয়তোবা আপনার সচরাচর দেখতে পাওয়া যায় না। বাট এই আমগুলো অনেক সুস্বাদু। গত বছরও আমরা এটা খেয়েছি, তো ইনশাল্লাহ এবারও আমরা এখান থেকে কিনে নিয়ে যাব বাসার জন্য।
আপনারা দেখতেই পাচ্ছেন সিনান কত মজা করছে, ও অনেক আনন্দ পাচ্ছে, কারণ অনেক দিন পর এরকম একটা খোলামেলা জায়গায় আসতে পারছে। আর সিনানের এই দৃশ্যগুলো দেখে নিজের কাছে অনেক ভালো লাগছে। দেখেন কত সুন্দর সাজানো আম বাগান, আমগুলো কত সুন্দরভাবে ধরে আছে। জায়গাটা এত নিরিবিলি যে আপনার এখানে থেকে যেতে ইচ্ছা করবে এবং ঘুরতেও অনেক ভালো লাগবে। বিশেষ করে এই আমের সিজনে এই হার্টিকালচারে আসলে মনটা ভরে যায়, কারণ চোখের সামনে এত সুন্দর আল্লাহর প্রাকৃতিক নিদর্শন, এটা না দেখলে বোঝা আসলেই কঠিন।
এই যে বাবা, এদিকে এদিকে।
এরপর আমরা যাচ্ছি খেজুর বাগানের মাঝখান দিয়ে লটকন বাগান দেখতে। গত বছর যখন আসছিলাম তখন এই গাছগুলোতে এত পরিমাণ লটকন ধরা ছিল যেটা দেখলে আপনারও অবিশ্বাস্য লাগবে।
কি ব্যাপার?
তো চলুন দেখি এই বছরের লটকন কি পরিমাণ গাছগুলোতে আসছে।
কি যে বড় বড় আম গাছ, এইগুলো তো আম নাই। এই দেখো লটকন ধরছে কত। ওরে আর এত ধরছে। দেখি সিনান কি করে।
সিনান, সিনান, এটা দেখতে হয়, দেখতে হয়, দেখতে হয়, দেখতে হয়, দেখতে হয়, এটা শুধু দেখতে হয়, দেখতে হয়।
না ছিড়বে না,
হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ ঠিক আছে, দেখতে হয়, শুধু দেখো, সুন্দর।
হাঁটো শোনো, হাঁটো। নো ছিড়বে না।
দেখবে না, ও হাত দিয়ে টান।
নিবা নাও একটা নাও। এত পরিমাণ আসছে।
সত্যি কথা বলতে সিনান অনেক খুশি, ও কি করবে কিছুই বুঝতে পারছে না, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে ও এত আনন্দ পাচ্ছে যেটা আমার কাছে অনেক ভালো লাগছে।
এদিকে আরবীয় খেজুরের মাতৃবাগান, কি বাহারি পনেরোটি। আচ্ছা, আমরা গতবার যখন আসছি না তখন এই এইগুলো আরো মানে পাকা ধরবে এইরকম হয়ে গেছিল আর কি।
আমের মাতৃবাগান।
ব্রুনাই।
এই হার্টিকালচারের আরও একটি সুন্দর দিক হচ্ছে এইখানে সৌদি আরবের অনেকগুলো খেজুরের জাতের গাছ আছে, যা হর্টিকালচারের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়।
গত বছর এত আশা আসছিল এই গাছগুলোতে, কিন্তু এবছর নাই।
আপনাদের একটি তথ্য দেই, এই হার্টিকালচারটি অবস্থিত গাজীপুর মৌচাকে। আপনার ইচ্ছে করলে অনেকেই পরিবার নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। দেখেন এই লিচু গাছটাতে কি পরিমাণ লিচু আসছে এবং সবগুলো লিচুই মনে হচ্ছে পেকে আছে। এইটা হচ্ছে একটা নাম না জানা একটি ফল, বাট ফলগুলো দেখতে অনেক ভালো লাগছে। এই ফলের কালার কালারটা হচ্ছে হলুদ কালার এবং ফলগুলো দেখতে কিছুটা আমাদের কুলবড়ির মতো বা কিছুটা সফেদা ফল ছোট অবস্থায় যেরকম থাকে সেই রকম দেখতে মনে হচ্ছে। জানি না ফলটা খেতে কেমন হবে। দেখুন হার্টিকালচারটা কত সুন্দর দেখতে, দেখলে চোখ জুড়িয়ে যায়। কি সুন্দর পরিবেশ, কত সুন্দর নিরিবিলি, কোনো সাউন্ড নেই, মনে হচ্ছে যে প্রকৃতির সৌন্দর্য সব এইখানেই। কিছুটা দেখলে মনে হয় বিদেশের অনেক ফলের বাগানগুলো দেখতে কিছুটা এইরকম সেরকমই মনে হয়।
এরপর আমরা দেখতে আসলাম বিদেশি কিছু আনারস এখানে চাষ করা হয়েছে, যেটা সচরাচর বাংলাদেশের সব জায়গাতে হয় না। এরা এখানে পরীক্ষামূলকভাবে এই আনারসগুলোর চাষ করা হয়েছে, বাট দেখে মনে হচ্ছে এখানে আনারসগুলোর ফলন ভালোই হবে, কারণ প্রত্যেকটা আনারসই প্রায় খাওয়ার উপযোগী হয়ে গেছে।
সিনান
আমার টাচ করে আমার এটা টাচ করে ফেলছে।
গতবার দেখছো? হ্যাঁ না, দু একটা নেবো।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে কোনো নতুন এক ভিডিওতে হয়তো।
টক।